মুর্শিদাবাদে জমি ফেরাতে মরিয়া সিপিএম। এবার খড়গ্রামে খেতমজুর সংগঠনের সম্মেলনে বড় মিছিল সিপিএম এর। মিছিল থেকে উঠে এলো খেতমজুরদের মজুরি বৃদ্ধি, গ্রামে কাজের মতো একাধিক ইস্যু। খড়গ্রামের নগরে মিছিল শেষে হয় সভাও। তৃণমূলকে নিশানা করেছেন সিপিএম নেতৃত্ব।
হাই স্কুলের মাস্টারি পেল, প্রাইমারি স্কুলের মাস্টারি পেল, আর দিদিমণি আসার পরে নতুন কোনো একটা জায়গায় ইট কাটতে পারলো না, নতুন স্কুল তৈরি হলো না, নতুন কলেজ তৈরি হলো না। আট হাজার তিনশো ছাব্বিশটি স্কুলে তালা বন্ধ করার নোটিশ দিয়ে ছাব্বিশ হাজার কালার মডেল লাইসেন্স বুঝলো। এই বাংলার মানুষের কাছে আমরা প্রশ্ন করতে চাই, আপনি আপনার ছেলেকে কলেজ স্কুলের গেটের সামনের লাইনে দাঁড়াবেন না মদের দোকানের লাইনের সামনে দাঁড়াবেন? যদি আপনার ছেলেকে স্কুল কলেজের সামনে দাঁড় করাতে চান, ছাব্বিশের নির্বাচনে লাল ঝান্ডাকে ফিরিয়ে আনুন। আপনার স্কুল গেটের সামনে ছাত্র আর শিক্ষকের ভিড় বাড়ানোর দায়িত্ব আমরা লাল ঝান্ডা নেব। আসুন, বামপন্থীদেরকে ফিরিয়ে আনুন। বামপন্থা ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই।
রবিবার অবধি খড়গ্রামে চলবে খেতমজুর ইউনিয়নের জেলা সম্মেলন। Bureau report, Madhyabanga news. Manmohini health care, স্বাস্থ্য সেবায় অটুট শ্রেষ্ঠত্বের শিরোপা। জেলায় প্রথম robotic knee replacement, cardiology with cath lab, neurosurgery, specialised trauma unit থেকে স্মাইল ট্রেন, একগুচ্ছ পরিষেবায় নিয়োজিত Manmohini health care, quality care with personal touch, Baharampur Shilpa Taluk.